রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবে না। লা ইয়াদখুলুল জান্নাতা খাব্বুন ওয়ালা বাখিলুন ওয়ালা মান্নান। এর মধ্যে থেকে এক নম্বর হচ্ছে ধোঁকাবাজ। ধোঁকাবাজ জান্নাতে প্রবেশ করবে না। কিন্তু ধোঁকাবাজ আমরা চিনতে ভুল করতেছি, আমাদের হাতের নাগালে ধোঁকাবাজ ঘুরতেছে, কিন্তু আমরা নিজেরাও জানি না যে আমি একজন ধোঁকাবাজ। আমার ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম সতর্কবাণী উচ্চারণ করেছেন। এক শ্রেণীর ধোঁকাবাজ আছে, যেরকম আমরা হাটে বাজারে বিশেষ করে গুয়াহাটিতে গরুর দালালদেরকে দেখতে পাই আমরা। এরা মানুষদেরকে বিভিন্নভাবে ধোঁকা দেয়। যে গরু বিক্রয় করতে যায় তার পক্ষে এক শ্রেণীর দালাল থাকে, যে ক্রয় করতে যায় তার পক্ষে ওই গ্রুপের আরেকজন দালাল থাকে। সে দাম বৃদ্ধি করার জন্য কৌশল অবলম্বন করে, যে ক্রেতা সে বুঝতে পারে না, এবং ক্রেতার পক্ষে ওই গ্রুপই তার পক্ষে ওকালতি করে দাম কমানোর জন্য, কিন্তু বিক্রেতা সেটা বুঝতে পারে না। উভয়ই গ্রুপের থেকে এই দালাল চক্র টাকা হাতিয়ে নেয়, কিন্তু ক্রেতা এবং বিক্রেতা উভয়ই উপলব্ধি করতে পারে না এই যে এই দালাল চক্র আমাদের উভয়ের থেকে টাকা আত্মসাৎ করতেছে, এটা ধোঁকা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধোঁকাবাজদের সম্পর্কে বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা খাব্বুন ওয়ালা বাখিলুন ওয়ালা মান্নান। খাব্বুন, ধোঁকাবাজ জান্নাতে প্রবেশ করবে না। এবং আমাদের দেশে বিশেষ করে আসল পণ্যের সঙ্গে সঙ্গে নকল পণ্য তৈরি হয়েছে। নকল পণ্যগুলো আমরা বাজারে বিক্রয় করতেছি আসল পণ্যের মতো তৈরি করে, আসল পণ্যের মতো আকৃতি দিয়ে তাদেরকে এই পণ্যগুলো আমরা বাজারে বিক্রয় করি। এটাও এক শ্রেণীর ধোঁকা। এই সমস্ত কাজের মধ্যে যারা জড়িত সকলেই ধোঁকাবাজ। আল্লাহ রাব্বুল আলামিন এ ধরনের ধোঁকাবাজ থেকে আমাদেরকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।